আসসালামু আলাইকুম, welcome, স্বাগতম। আগে একটি ভিডিও ছেড়েছিলাম আমি, আমার এই ভিডিওতে আমি দেখাইছিলাম যে আমার এই বাড়ি থেকে, বাসা থেকে একটি লুঙ্গি এবং লাইট চুরি হয়েছে। চেষ্টা চোরেরা এগুলো করে। আর আজকে এই ভিডিওতে আসার উদ্দেশ্য হচ্ছে যে আজকে দেখুন চোরের কি সাহস, এরকম চোর। এখন ওই চোর যদি ধরা খাইতো তাহলে আমার মনে হয় ওকে পুরস্কৃত করা উচিত। তার কারণ হচ্ছে যে একতলা থেকে দোতলা, দোতলায় উঠে সে একটা সাইকেল চুরি করে। আজকে মূলত আজকে ভিডিওর উদ্দেশ্য হচ্ছে একটা সাইকেল চুরি হয়েছে এ বাড়ি থেকে। তো আমি যদি দেখাই এ বাড়িটা, দেখুন ভিতরে হচ্ছে সিঁড়ি। আমি আপনাদেরকে একটু দেখাবো যে যে স্থান থেকে সাইকেলটি চুরি হয়েছে সেই স্থানটিকে আপনাদেরকে আমি নিয়ে যাই, আপনারা আসেন আমার সাথে। যে চোর, তার যে সাহস, এটা অবাক করা সাহস। আপনারা দেখতে পাচ্ছেন যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে সে উঠে তার এত বড় সাহস হয়েছে দেখেন যে সে অরিজিনালি আসলে এই এলাকার চোর না, তাহলে এত বড় সাহস হইতো না। যে মানে কি বলবো, অবাক করা বিষয় যে একটি সাইকেল দিনের উপরে একটি সাইকেল এই স্থানে সাইকেলটি রাখা ছিল, এই স্থানে সাইকেলটি রাখা ছিল, এই স্থান থেকে সাইকেলটি নিয়ে গেছে। চোরের সাহস তো দেখে আপনি অবাক। আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে সতর্ক করা। বিশেষ ক্ষেত্রে হচ্ছে আপনার ঢাকা উদ্যানের নদীর সাইডে যারা থাকেন তারা সতর্ক থাকবেন, কারণ দিনে দুপুরে চুরি হয়ে যাচ্ছে, যার যায় সে বোঝে। কারণ একটি সাইকেলটি একটি দামি একটি সাইকেল ছিল, গিয়ারওয়ালা সাইকেল। সাইকেলটি তো আমি দেখাতে পারছি না, আমার যেহেতু চুরি হয়ে গেছে। তো যার সাইকেলটি চুরি হয়েছে উনি ক্যামেরার সামনে আসতে রাজি হচ্ছে না, তো এই কারণে ওনার বক্তব্য আমি নিতে পারতেছি না। তো আমি এই বাড়িতে থাকি, এই কারণে হচ্ছে গিয়া আমি ভিডিওটি আর কি আপনাদের মাঝে দিচ্ছি। আর সতর্ক করতে চাই এটাই যে বিশেষ ক্ষেত্রে হচ্ছে ঢাকা উদ্যান নদীর সাইডে যারা থাকেন তারা একটু সতর্ক থাকবেন, কারণ আপনি আপনার জিনিসপত্র আপনার সেভে রাখতে হবে। আপনারা যারা আছেন তারা হচ্ছে সেভে থাকবেন, সেভে রাখবেন। যে এই চোরের 10 দিন, গেরস্থের একদিন।
চোরের 10 দিন, গৃহস্থের একদিন। এই চোর একদিন একদিন ঠিকই ধরা খাবে। এইগুলো চেষ্টা চোর। আমি আমার সাথে ওই চোরের দেখা হয়েছিল, কিন্তু আমি বুঝতে পারি নাই যে ও চোর ছিল। সে আমাকে দেখে সে বাইরে এসে এমনভাবে সে কথা বলতেছিল ফোনে, তো আমি হয়তোবা মনে করেছিলাম যে এই বাসারই কেউ হবে, তো সেই কারণে আমি আর ওকে আর অতটা ইয়া করি নাই। তো আমি বাইরে আমার কাজ সেরে যখন আমি আসলাম, এসে দেখি যে এই একটি সাইকেল চুরি হয়েছে এবং এখানে একটি নতুন ভাড়াটিয়া আসছে, তার সামনে থেকেই সাইকেলটি নিয়ে গেছে। এখন সে তো নতুন, সে তো আর জানে না যে আসলে ও চোর। তো আমার ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে এই যে আপনারা একটু সতর্ক থাকবেন। বিশেষ ক্ষেত্রে আমি যদি একটু দেখাই, এদিকে দেখাও, এই যে নদী, এই নদীর সাইডে আপনারা এই নদীর সাইড দিয়ে যখন আসে এদিকে, হ্যাঁ তোমার ওদিক যেতে বলি না, এদিকে আসো। তো এই নদীর সাইড দিয়ে এসে খুব সহজে এদিক থেকে একটা কিছু বের করে নিয়ে যায়। তো আপনারা এটা সতর্ক থাকবেন আর আমার ভিডিওটি যত পারেন আপনারা ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করবেন। Md Shahin Sarder channel থেকে সবাইকে বিদায় জানাচ্ছি। আপনারা সতর্ক থাকুন, কারণ দিনে দুপুরে চুরি হয়ে যাচ্ছে। আপনাদের জিনিসপত্র আপনারা সেভে রাখুন, কারণ বর্তমানে হচ্ছে মানুষ এত খারাপ যে মানে একটা জিনিস যদি একটু ফ্রি পায় তাহলে ওইটা নিয়ে গায়েব হয়ে যায়। সামান্য লুঙ্গি, বদনা, তারপর হচ্ছে লাইট, এগুলোকেও ছাড় দেয় না। তো সবাই ভালো থাকবেন, দোয়া রইল। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুকে ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।